কর্নার আছে, ম্যাজিক কর্নার, আপনার ম্যাজিক কর্নার টান দিলেই আসবে, আবার টান দিলে চলে যাবে।
ম্যাজিক কর্নার দেখেন,
এটা হচ্ছে সম্পূর্ণ হাইড্রোলিক একটা প্লেট অপশন, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে ছয় ছয় বারোটা লেয়ার।
ওয়াও, এটা কিসের তৈরি? এটা কিসের ভাই?
এটা হচ্ছে হলো ফাইবারের ভিতরে তৈরি। এটা হচ্ছে ডাস্টবিন, ইউনিক একটা ডাস্টবিন, উপরের পাটে আসে, অনেকটা ডাস্টবিন থাকে নিচে, কিন্তু এটা উপরে ফিটিংস, যেটাতে মশলা সেট আপ গুলো রাখা হয়। কাটলারি ইউনিট, এই কাটলারি আমাদের কাছে চারটা সাইজ অ্যাভেলেবেল। এটাতে হাফ প্লেট, ফুল প্লেট আপনি সাজিয়ে রাখতে পারবেন একসাথে সারিবদ্ধভাবে। প্লেন বাস্কেট আপনার, এটা হচ্ছে মাল্টি র্যাক, এটার ভিতরে আপনার পাঁচ লিটার তেলের বোতল, এক লিটার দুই লিটার তেলের বোতল, থ্রি লেয়ার।
মাল্টি র্যাক।
এটার ভিতরে আপনি চাইলে যে কোনো ধরনের যেভাবে আপনি ইউজ করে মজা পান সেভাবে।
তো দর্শক, আজকে কিন্তু আমরা একটা কিচেন অ্যাক্সেসরিজ এর শপে কিন্তু হাজির হয়েছি। এইখানে কিন্তু অনেক অনেক ধরনের কিচেন অ্যাক্সেসরিজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেক অনেক সাইজ আছে, অনেক অনেক কোয়ালিটি কিন্তু অ্যাভেলেবেল আছে। আবার এইখানে কিন্তু আপনারা মডিউলার কিচেন যদি করতে চান সেটাও কিন্তু করতে পারবেন। আমরা রয়েছি কিন্তু আজকে Dhaka Hatirpool I H P international home products, সেটা হচ্ছে ব্র্যাক ব্যাংক এবং এনআরবিসি ব্যাংকের ঠিক মাঝখানে অবস্থিত দ্বিতীয় তলায়।
G
আর এইগুলো সম্পর্কে বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মডুলার কিচেনের কিচেন এক্সারসাইজ নিয়ে, যেটা হচ্ছে আমাদের নতুন ব্রাঞ্চ উপলক্ষে।
আচ্ছা, হুম,
আমাদের কিন্তু আরো দুইটা ব্রাঞ্চ আছে, Dhaka নিউ মার্কেট এবং হাতে ইয়েতে আছে আপনার ধানমন্ডি শাখা।
আচ্ছা,
এটা আমাদের Hatirpul নতুন একটা ব্রাঞ্চ ওপেনিং উপলক্ষে আমরা কিচেন এক্সারসাইজের ভিতরে ধামাকা একটা ডিসকাউন্ট দিচ্ছি, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আমাদের এই ব্রাঞ্চটা আসলে, Thirty percent total discount পাবেন।
হুম, thirty percent discount.
আর আমাদের কাছে কি কি এক্সারসাইজ পাবেন, বাংলাদেশের যে কোনো ধরনের এক্সারসাইজ সবই কিন্তু আমাদের এই শোরুমে আসলে পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা,
আমি এক এক করে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে ডাস্টবিন, ইউনিক একটা ডাস্টবিন।
ডাস্টবিন,
এটা হচ্ছে উপরের পাটে আসে, অনেকটা ডাস্টবিন থাকে নিচে, কিন্তু এটা উপরে ফিটিংস এবং সম্পূর্ণ হাইড্রোলিক স্লো মোশন, ঠিক আছে।
স্লো মোশন, আচ্ছা,
তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে হলো স্পাইসি ঝাড়, যেটাতে মশলা সেট আপগুলো রাখা হয়।
হুম
এটার ভিতরে বড় বড় ঝাড়গুলো রাখতে পারবেন, আচারের বয়ম থেকে শুরু করে হলুদ মরিচের ফাঁকি, জিরার ফাঁকি সব রাখতে পারবেন।
হুম, ওকে,
তারপর যেটাতে একটা কাটলারি ইউনিট, এই কাটলারি আমাদের কাছে চারটা সাইজ অ্যাভেলেবেল। আমাদের Imo Whatsapp নাম্বারে ফোন দিলে আমি আপনাকে পিডিএফ ফাইলটা দিয়ে দিব।
হুম,
ফাইলের ভিতরে দেখবেন রেট, সাইজ, এভরিথিং সব মেনশন করা আছে।
আচ্ছা,
সেখান থেকে যে রেটটা পাবেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
ওকে, হুম,
এটা হচ্ছে একটা প্লেট অপশন, এটাতে হাফ প্লেট, ফুল প্লেট আপনি সাজিয়ে রাখতে পারবেন একসাথে সারিবদ্ধভাবে। প্রায় চৌচল্লিশ piece half plate full plate রাখা যায়, চৌচল্লিশ পিস এক এক পয়েন্টে দুইটা দুইটা করে রাখা যায় চাইলে।
চল্লিশ পিস, ওকে, হুম হুম হুম,
তারপর যেটা দেখাবো প্লেন বাস্কেট, এটার ভিতরে চাইলে হাঁড়ি, পাতিল অথবা আপনার ওই বাটি বুটি এগুলো জাতীয় জিনিসগুলো রাখতে পারবেন।
আচ্ছা, ওকে,
আপনার কিচেন ছোট হলে ছোট সাইজ নেবেন, আপনার কিচেন বড় হলে বড় সাইজ নেবেন।
হুম, আচ্ছা,
আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল। তারপরে যেটা দেখাবো আপনার, এটা হচ্ছে মাল্টি র্যাক।
মাল্টি র্যাক,
এটার ভিতরে আপনার পাঁচ লিটার তেলের বোতল, এক লিটার দুই লিটার তেলের বোতল, এখানেও এক লিটার দুই লিটার তেলের বোতল ঢুকবে।
হুম,
পাশে চপিং বোর্ড, নিচে আচারের বয়মগুলো, মশলা বয়মগুলো রাখতে পারবেন।
ওকে,
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে হলো টু লেয়ার বোতল র্যাক।
আচ্ছা,
সেটা হচ্ছে হলো আপনার পাঁচ লিটার তেলের বোতল, দুই লিটার তেলের বোতল, এক লিটার তেলের বোতল, এগুলো রাখতে পারবেন এটার ভিতরে।
হুম, আচ্ছা,
তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে হলো আপনার রাইস কন্টেনার।
Rice container.
এটা টান দিলেই সামনে চলে আসবে।
আচ্ছা,
আপনি ধরেন এটাতে রাইসটা ভরবেন, এখান থেকে দিয়ে দিবেন, এখান থেকে রাইসগুলো সব ঢেলে দিবেন, ভিতরে চলে যাবে।
হুম, ওকে,
যাওয়ার পরে আপনার ধরেন দেড়শো গ্রাম রাইস লাগবে, এটা পুশ করবেন, এখানে দেড়শো গ্রাম এসে পড়বে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার যখন তিনশো গ্রাম প্রয়োজন, এটা পুশ করবেন, তিনশো গ্রাম এসে পড়বে। এটা নিয়ে ঢেলে আবার আপনি দিয়ে দিবেন, ওর মতো ভিতরে চলে যাবে, আটকে দেবেন।
আচ্ছা, ভিতরে চলে যাবে।
এটা হলো রাইস কন্টেনার।
ওকে,
তারপরে যেটা দেখবো এটা হচ্ছে টু লেয়ার বোতল র্যাক, পাঁচ লিটার তিন লিটার তেলের বোতলের জন্য। এটা হচ্ছে থ্রি লেয়ার।
হুম
এটার ভিতরে চাইলে আদা রসুন এগুলো রাখতে পারেন, পেঁয়াজ। আবার চাইলে আপনি এটার ভিতরে মশলা সেট আপগুলো রাখা যায়।
হুম হুম হুম,
এটা কিন্তু টোটাল থ্রি জিরো ফোর গেটে এসএস এর ভিতরে পাচ্ছেন, three zero four গেটে টোটাল থ্রি জিরো ফোর গেটে এসএস।
রাখা যাবে। Three zero four. আচ্ছা, হুম হুম,
এটার ভিতরে চারটা ভার্সন আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনার যে ভার্সন প্রয়োজন আপনার বাজেট অনুযায়ী নিতে পারবেন। কারণ আমাদের পিডিএফ ফাইলটা নিয়ে নেবেন, পিডিএফ ফাইলের ভিতরে সব দেওয়া আছে, ক্রোম ভার্সন, এসএস ভার্সন সব দেওয়া আছে।
আচ্ছা, হুম হুম,
পিডিএফ ফাইলে যে রেটটা থাকবে সেখান থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছে।
ওকে,
তারপরে হচ্ছে ডাস্টবিনে যে আরেকটা মডেল দেখাই আমি, এটা হচ্ছে two layer.
আচ্ছা, Two layer.
Two layer, এটার ভিতরে আপনি একটা শুকনা ময়লা একটা ভিজা ময়লা ফেলাতে পারবেন, চাইলে এটা উঠাতে পারবেন, উঠে ওয়াশ করে আবার দিয়ে দিতে পারবেন, অথবা এটার সাথে একটা পলি ইউজ করলে ইউজ করতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা, ওকে, আচ্ছা,
যখন এটা ভিতরে দিয়ে দিবেন এয়ার টাইট হয়ে যাবে, স্মেলটা আর বাইরে আসবে না।
এয়ার টাইট। আচ্ছা আচ্ছা, হুম, লক হয়ে গেল।
পাল্লা দিয়ে দিলেন, লক হয়ে গেল। তারপরে চাইলে আপনারা আলমারি ইউনিট, যদি আলমারি ইউনিট নিতে চান, আলমারি ইউনিটও আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে ছয় ছয় বারোটা লেয়ার।
ওয়াও, এটা কিসের তৈরি? এটা কিসের ভাই?
এটা হচ্ছে হলো ফাইবারের ভিতরে তৈরি, যেটা ফুড গ্রেড ফাইবারের ভিতরে তৈরি।
আচ্ছা, ফুড গ্রেড।
এটার ভিতরে আবার যদি চান অ্যাসেজের অ্যাসেজের গুলো আছে, সে আপনার রাডার রাডারগুলো আপনার নিতে পারেন চাইলে।
হুম, আচ্ছা, দেখেন এটা কয় লেয়ার?
এটা হলো ছয়টা লেয়ার রাডার, এক দুই তিন চার পাঁচ ছয়টা লেয়ারের রাডার।
ছয়টা লেয়ার, ছয়টা লেয়ার। হুম
আবার যদি চান আপনি এরকম ছয় ছয় বারোটা লেয়ারে আলমারি আপনি চাইলে অ্যাসেজের নেবেন, সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম, অ্যাভেলেবল আছে।
চারটা ভার্সন পাবেন, অ্যাভেলেবেল ভার্সন পাবেন চারটা।
ওকে,
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে হলো আপনার কাটলারি ইউনিট তো আছেই, ছোট সাইজের কাটলারি ইউনিট, আবার ছোট সাইজের যদি প্লেন বাস্কেট নেন সেগুলো আছে।
আচ্ছা, হুম হুম,
কর্নার আছে, ম্যাজিক কর্নার, আপনার ম্যাজিক কর্নার টান দিলেই আসবে, আবার টান দিলে চলে যাবে।
ম্যাজিক কর্নার। দেখেন, মানে এই কর্নারটা কিন্তু খুবই জরুরি। হ্যাঁ,
কর্নারটা ইউজ করলে কি আপনি কিচেনে প্রায় বিশ থেকে বাইশ ইঞ্চি জায়গা, ভিতরে যে জায়গাটা আপনি ইউজ করতে পারেন না সে জায়গাটা আপনি ইউজ করতে পারছেন।
এই যে ভিতরে যে জায়গাটা, হ্যাঁ, এই যে ভিতরে চলে গেছে।
দেখেন ভিতরে কিভাবে চলে যাচ্ছে, এই যে ভিতরে চলে গেল।
হুম হুম হুম, আচ্ছা,
তারপরে এটা হচ্ছে হলো তিন লেয়ারের সাত ইঞ্চির বোতল র্যাক, সাত ইঞ্চির।
হুম, সাত ইঞ্চি। আচ্ছা,
এটা হচ্ছে হলো আপনার ওই মশলা সেট আপগুলো, আচারের বয়মগুলো, সসের বয়মগুলো রাখা যায় এটার ভিতরে।
হুম হুম,
তো এটা হচ্ছে থ্রি লেয়ার, এটার ভিতরে আপনি চাইলে যে কোনো ধরনের যেভাবে আপনি ইউজ করে মজা পান সেভাবে করতে পারেন। তো এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, উপরের লেভেলে দেখাই, এখন তো নিচে দেখাইলাম কারণ আমাদের শোরুমটা অনেক বড়, তো এখানে আরো অসংখ্য প্রোডাক্ট আছে, দেখিয়ে শেষ করতে পারবো না, একটা ভিডিও এত বড় করাও যায় না।
ওকে, হ্যাঁ, উপরের লেভেলে দেখেন না,
এটা হচ্ছে সম্পূর্ণ হাইড্রোলিক একটা প্লেট অপশন।
আচ্ছা,
এটা যে এখন দেখেন আমি এই যে সুইচটা যদি দিয়ে দিই, সে অটোমেটিক আপনার টান দিবেন, সে অটোমেটিক এসে ওর মতো থেমে যাবে।
হ্যাঁ, মানে এটা কি মেশিন আছে?
মেশিন আছে, এটা যে ওর মতো আসবে, যখন ওর প্রয়োজন এসে থেমে যাবে।
আচ্ছা, থেমে যাবে।
সম্পূর্ণ হাইড্রোলিক।
আচ্ছা,
এই হাইড্রোলিক এটা প্লেট অপশন, এটা আমাদের কাছে দুইটা সাইজ পাবেন অ্যাভেলেবেল, বাইশ ইঞ্চি এবং তিরিশ ইঞ্চি।
ওকে,
আর যদি চান আপনি হাইড্রোলিক ছাড়া, হাইড্রোলিক ছাড়াও আমাদের কাছে আছে, সেগুলোও দেখাচ্ছি।
আচ্ছা, দেখেন সব ধরনের অ্যাক্সেসরিজ আপনারা এক ছাদের নিচেই কিন্তু পাচ্ছেন।
এই যে দেখেন, জি জি, এই যে এটা হলো হাইড্রোলিক, এটাও কিন্তু আপনার মেশিন ছাড়া, ওটা হলো মেশিন সহ।
আচ্ছা,
এলিগেটর দুই কোয়ালিটি হয়, একটা মেশিন সহ একটা মেশিন ছাড়া। আপনি যদি মেশিন ছাড়াটা নেন, এটাও কিন্তু হাইড্রোলিকের মতনই কাজ করবে, টান দিলে আসবে, ছেড়ে দিলে অটোমেটিক চলে যাবে।
মেশিন ছাড়া হুম চলে যাবে।
কিন্তু এটা একটু আপনার হার্ড, ওটা একটু সফট, এই আর কি।
হুম, সফট। আচ্ছা,
আপনার যেটা সাতশো ইয়া, যেটা আপনাদের সুবিধা সে সেভাবে আপনারা ইউজ করবেন। আপনারা যদি চান আবার ম্যানুয়ালটা বসাবেন, ডিশ র্যাক, এটা হচ্ছে ম্যানুয়াল ডিশ র্যাক।
এই যে ম্যানুয়ালও কিন্তু আছে। হুম,
এটার ভিতরে প্লেট, হাফ প্লেট, ফুল প্লেটও রাখতে পারবেন, নিচে স্যুপ বাটিগুলো রাখতে পারবেন। এখানে একটা ড্রেন লাইন দেওয়া আছে, পানি টানি পড়লে ড্রেন লাইনে এসে পড়বে, আবার ওর মতো দিয়ে দিবেন, ভিতরে চলে যাবে।
আচ্ছা, ওকে,
তো এরকম অসংখ্য এক্সারসাইজ আছে, সব তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না।
হুম,
অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন, নক করবেন, নক করলে আমরা পিডিএফ ফাইলটা দিয়ে দিব আপনাকে। ফাইলের ভিতরে যে রেটটা থাকবে প্রত্যেকটা ভার্সন উল্লেখ করা আছে।
হ্যাঁ,
আপনি যদি আয়রন নেন, আয়রন ভার্সনও আছে, ক্রোম ভার্সন আছে, এস এস দুইশো দুই গ্রেড আছে, তিনশো চার গ্রেডও আছে।
ওকে, আচ্ছা, ছবি দেওয়া আছে, এক্সেসরিজের ছবিও দেওয়া আছে।
আপনি যে ভার্সন নেন ছবি সহ টোটাল লিস্ট দেওয়া আছে, আমাদের পিডিএফ ফাইলটা নিয়ে নেবেন, যে রেটটা পাবেন সে রেট থেকে আমরা টোটাল উদ্বোধন উপলক্ষে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
হুম,
আমাদের এই Hatirpul ব্রাঞ্চে আসলে আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন কিচেন এক্সারসাইজের ভিতরে।
থার্টি পার্সেন্ট। আচ্ছা,
এবং এর পাশাপাশি আপনি যদি চান একটা ভালো মানের সিঙ্ক বসাবেন, ভালো মানের একটা সিঙ্ক বসাতে চাইলে আমাদের কাছে সব ধরনের সিঙ্ক আছে।
হুম,
এই যে যেরকম অ্যারিস্টনের থ্রি জিরো ফোর গ্রেডের অ্যারিস্টনের সিঙ্ক, এটা কিন্তু একদম দেখেন হানিকন প্যাটার্ন করা, যেটা একমাত্র ওয়াটারফলসে আসে কিংবা পিয়ানোতে আসে, কিন্তু আমরা নর্মাল সিঙ্কেও হানিকন নিয়ে আসছি এ প্রথম।
আচ্ছা, অ্যারিস্টনের হানি প্যাটার্ন করা, রাইট। আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলে এই ব্ল্যাক নিতে পারেন, চাইলে গোল্ডেন নিতে পারেন, আপনারা সিঙ্গেল বোল নিতে পারেন, ডাবল বোল নিতে পারেন, মানে প্রত্যেকটা আইটেম আপনি ইউনিক ইউনিক আইটেম যদি চান, যে ভালো কোয়ালিটির সিঙ্ক নিতে চান, সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম, ওয়াও, রোজ গোল্ড কালার। আচ্ছা, দেখেন এস এস কালারও কিন্তু আছে। হ্যাঁ, হুম, আচ্ছা,
আবার আপনার কালারও অ্যাভেলেবেল আছে।
হুম,
আবার যদি কিচেন হুড নিতে চান, কিচেন হুড আমাদের কাছে সব ধরনের ভার্সন আছে, সাথে চুলা আছে সব ধরনের ভার্সনের। আপনি যে কোনো ধরনের প্রোডাক্ট চান, এক ছাদের নিচে কিন্তু কিচেন অ্যাক্সেসরিজ এবং হুড, চুলা সব পেয়ে যাচ্ছেন আপনারা ধামাকা অফারে। এবং যদি চান আমাদের কাছ থেকে আপনারা ইন্ট্রোডিউস করাবেন, সেটাও করতে পারেন,
রাইট। এই ইন্টেরিয়র করাতে চাইলেও সেটাও আপনাদের কাছ থেকে সম্ভব।
সেটাও আমরাই করে দিচ্ছি,
আচ্ছা, দেখেন সব সলিউশন এই শুধুমাত্র কিন্তু আইএইচপি তেই আছে।
এক জায়গায় পাচ্ছেন। জি
আপনারা এখানে আসলে আপনাদের মন মতো সব অ্যাক্সেসরিজ কিন্তু কিনতে পারবেন এবং থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু আছে। তারপর বিভিন্ন ধরনের কিচেন হুড, বার্নার এগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন। চাইলে এই মডিউলার কিচেন ক্যাবিনেটও কিন্তু আপনারা করতে পারবেন।
জি,
তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো। আর যদি কেউ সরাসরি আসতে চায় আবার অ্যাড্রেস একটু বলে দেন ভাই।
যদি সরাসরি আসতে চান Dhaka Hatirpul আসবেন, ইস্টার্ন প্লাজার অপোজিটেই দেখবেন রোডের থেকে দেখা যায় যে আইএসপি ইন্টেরিয়র অথবা I S P international home product.
হুম, I H P interior
যারা Hatirpul আসতে চান, আমাদের আরও আউটেও আরও দুইটা শোরুম আছে, যেটা হলো নিউ মার্কেট ধানমন্ডি।
home product, হুম,
আগে ভিডিও হয়তো দেখলে আপনারা জানা থাকবে আপনাদের।
রাইট,
আর এটা আমাদের নতুন ব্রাঞ্চ, এই ব্রাঞ্চ উপলক্ষে কিন্তু আমরা ধামাকা দিচ্ছি। অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন, তাহলে আপনার অফারগুলো দেখতে পারবেন।
দেখতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত দর্শক, আল্লাহ হাফেজ।